আসুন, আপনি দাঁড়ান।
এই পলাশ আয়,
আরে না
আয় আয় যা।
না, কেউ না,
এই যা তুই। মিজান ভাই
না না না,
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা এখানে একটি বিষয় কথা বলে তারপরে গাড়িটা হস্তান্তর করতে চাই। আজকে রবিবার বারো দশ দুই হাজার পঁচিশ, আমাদের নলসিটি থেকে, নলসিটি বরিশাল থেকে আমাদের মিজান ভাই এবং আমাদের
সুমন ভাই।
সুমন ভাই সহ অনেকেই, তারা মোট ছয়জন আমাদের কাছে এসেছেন একটি গাড়ি সংগ্রহ করার জন্য। আমি একটু গাড়ি হস্তান্তর করার আগে আমি একটু মিজান ভাইরে বলতে চাই, মিজান ভাই, আপনাদের এলাকায় আমার গাড়ি আছে, ব্যাটারি আছে, তাদের সার্ভিসটা কেমন আমি আপনি একটু আপনার কাছে জানতে।
আলহামদুলিল্লাহ ভালোই। আপনার বছর দেড় বছর দুই বছর যায় আমাদের।
আচ্ছা, যাই হোক, আপনাদের এখানে আমাদের দুই বছর পর্যন্ত আপনাদের আমাদের ব্যাটারির সার্ভিস আপনি পেয়েছেন। আর আমাদের যে গাড়ি আছে সেই গাড়ির সার্ভিস কেমন তাই বলেন?
গাড়ির সার্ভিসও ভালো, কালার টালার জ্বলে না, এখন আছে চার বছরে কালার কোনো জ্বলে না।
চার বছর হয়েছে এখনো কালার জমেনি, মানে জলেনি, রোদে বা বৃষ্টিতে বা কোনো প্রতিকূল অবস্থায় আমাদের গাড়ি এখনো ভালো আছে।
না ঠিক।
Thank you আপনাদের দুইজনকে, আপনারা আমাদের এমআর ট্রেডে এসেছেন। আমি সবসময় একটা কথা বলে থাকি যে যদি কোনো কাস্টমার দ্বিতীয়বার তৃতীয়বার যদি শোরুমে না আসে তাহলে ধরে নিতে হবে ওই শোরুমের মাল ভালো না।
জি।
তা যেহেতু ভাইরা আমাদের এখানে আসছে, আমাদের মাল তারা পাইছে, ভালো পাইছে, সার্ভিস ভালো পাইছে বলেই, বিশেষ করে মিজান ভাইদের এলাকা, আপনাদের এলাকায় আমাদের অনেক ব্যাটারি আছে আর গাড়ি তো আপনাদের এলাকায় আছেই, অতএব সার্ভিস আপনারা ভালো পাইছেন বলে আমাদের কাছে আসছেন। ধন্যবাদ আপনাদেরকে যে আপনারা আমাদের কাছে এসেছেন। এই যে কাগজ হস্তান্তর করলাম, এটা আমরা আমাদের এমআর ট্রেডের পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা জানাই, অভিনন্দন জানাই। সেই সাথে সাথে আমরা একটু গাড়িটা দেখাতে চাই যে আমরা যে গাড়িটি আপনারা দেখেন, আমরা গাড়িটি এখানে সেট আপ করেছি। এই গাড়িটি আমরা বরিশালে নলসিটিতে আমরা বিক্রি করেছি, সেই গাড়িটি আমরা সেট আপ করেছি। এই যে গাড়ি সেট আপ রয়েছে, সেই গাড়িটি আমরা এখন হস্তান্তর করলাম ভাইদের কাছে। পুরো চায়না, এর প্রত্যেকটা প্রোডাক্ট চায়না। এই মালটি আমরা হস্তান্তর করেছি, আমরা তাদের কাছে দিলাম। ইনশাল্লাহ আমি আশা করি আমাদের যে কথাগুলো আমি সবসময় বলে থাকি যে আমাদের সব মাল ইম্পোর্ট হয়, শুধুমাত্র বাংলাদেশে আমরা মালটি অ্যাসেম্বলি করি, মানে শুধু সেট আপ করি, আর বাকি প্রোডাক্টটাই আমরা চায়না থেকে আনি। আর আপনাদেরকে যারা আমার চায়না গাড়ি নিতে চান, যারা আপনারা আমাদের কাছ থেকে গাড়ি ক্রয় করতে চান, তাদেরকে একটু বলি, আপনারা অরিজিনাল চায়না গাড়ি কিনবেন। আপনি আপনার কষ্টের অর্জিত টাকা দিয়ে অর্ধেক বাংলা অর্ধেক চায়না, চায়না বাংলা এরকম গাড়ি না কিনে আপনারা অরিজিনাল গাড়ি কিনবেন এবং ব্যাটারিতে আপনারা এক চার্জে একশো পঞ্চাশ ষাট কিলো মাইলেজ পাবেন। এরকম ব্যাটারি সহ যদি আপনারা চায়না গাড়ি নিতে চান তাহলে আপনারা এমআর ট্রেডে আসবেন। আমাদের এমআর ট্রেডে আসার ঠিকানাটা একটু বলি, সেটা হচ্ছে খুলনা সোনাডাঙ্গা বাস স্ট্যান্ডে নেমেই দেখবেন দক্ষিণ দিকে দিকে তাকালেই একটি বাইশতলা ভবন, ডেল্টা লাইফ, ঠিক এর বিপরীত পাশে এমআর ট্রেড। এখানে আসলে আপনারা আমাদের কাছ থেকে অরিজিনাল ইজি বাইক ক্রয় করতে পারবেন। আমাদের আগামীতে আমাদের সানডে ইজি বাইক আসতেছে, সানডে মিনি বোরাক আসতেছে এবং আগামী বৃহস্পতিবার থেকে আমরা আপনারা সানডি মডেলের গাড়ি আমাদের কাছে পাবেন এবং সানডির কাস্টিং চাকা আমাদের কাছে পাবেন। আমাদের কাছ থেকে গাড়ি ক্রয় করার জন্য সবাইকে অনুরোধ জানাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, এমআর ট্রেডের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।